নিজের প্রয়োজনের অনুপস্থিতির শূন্যতা অনেক সময় মনে করায় যে সমগ্র পৃথিবী বুঝি জানমানবিহীন। শুধুমাত্র মৃত্যু জীবনের সর্বাপেক্ষা ক্ষতি করে তা নয়। একজনের মৃত্যু তখনই হয়, যখন সে ভেতর থেকে নিঃশেষ হয়ে যায়। জন্মভূমির স্বার্থে মৃত্যুবরণ করা অতি গৌরবের। মৃত্যু কি সহজ নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকাল জীবন নিয়ে গর্ব করে যায়। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। জীবনকেও যেমন মৃত্যুকেও তেমন স্বাভাবিক বলে মেনে নিতে হবে। আমরা জন্মাই অতৃপ্তি নিয়ে, মারাও যাই অতৃপ্তি নিয়ে। মৃত্যু নিয়ে আমি ভীত নই, কিন্তু মরার জন্য আমার তাড়াও নেই। তাই আগে করার মতো অনেক কিছু আছে আমার। আমি মনে করি মৃত্যু হচ্ছে জীবনের সবচেয়ে অসাধারণ উদ্ভাবন। এটি জীবন থেকে পুরনো সেকেলে জিনিস থেকে মুক্ত করা। যারা ধর্ম পরিবর্তন করে তাদের মৃত্যুদণ্ডের সম্মুখীন হওয়া উচিত। মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখতে এবং শুনতে পেত, তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত। যে ব্যক্তি মৃত্যু চিনে গেছে, তার জন্য দুনিয়ার সুশ্রুত দুঃখ সহ্য হয়ে গেছে। সেই মানুষ যে তার অন্তরের মৃত্যুকে ভয় করে, শরীরের মৃত্যুকে নয়। যখন মানুষ নিজেকে প্রকাশ করে না, তখন ভাববেন ভিতরে ভিতরে মারা যাচ্ছে। জীবন নিয়ে গর্ব মানুষের চিরকালের, অথচ মৃত্যু কত সহজ নিঃশব্দে এসে চলে যায়। এমনভাবে জীবনযাপন করো যেন কখনো মরতে হবে না, আবার এমনভাবে মরে যাও যেন কখনো বেঁচেই ছিলে না। আপনি যদি খুব ভালো একটি জীবন পেতে চান, কখনো ভুলবেন না যে আপনি একদিন মৃত্যুবরণ করবেন।